শেরপুরের সদর উপজেলার খরখরিয়া কুড়ালিয়াকান্দা গ্রামের ৩ কিলোমিটার দৈর্ঘ্যের কাঁচা রাস্তা ও কাঠের ব্রিজের বেহালদশায় ভোগান্তিতে পড়েছেন প্রায় ৭ হাজার মানুষ। দুর্ভোগ লাঘবে পাকা রাস্তা নির্মাণ ও সেতুটি দ্রুত সংস্কারের দাবি ভুক্তভোগীদের। শেরপুর প্রতিনিধি জিএম বাবুলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্টে।
ছবিটি শেরপুরের সদর উপজেলার গাজীর খামার ইউনিয়নের খরখরিয়া কুড়ালিয়ারকান্দা গ্রামের ৩ কিলোমিটার দৈর্ঘ্যের কাঁচা রাস্তা ও ফুলবাড়িয়া বিলের ওপর নির্মিত কাঠের ব্রিজের। এলাকায় বসবাসরত ৭,০০০ মানুষের ভোগান্তির অপর নাম জল ও স্থলের এই দুই পথ। বৃষ্টি হলে এই রাস্তাটি ডুবে যায় এক হাঁটু কাদার মধ্যে, আর কাঠের সেতুটির বিভিন্ন জায়গায় ভেঙে গর্ত সৃষ্টি হয়, জীবনের ঝুঁকি নিয়ে করতে হয় বিল পারাপার। এমন অবস্থায় পাকা রাস্তা নির্মাণ ও ব্রিজটি দ্রুত সংস্কারের দাবি এলাকাবাসী ও জনপ্রতিনিধিদের।
বহু আগে নেই, আমরা জন্মের পর থেকে দেখছি এ জায়গায় কোনো ব্রিজ নেই। তারপরে এ জায়গায় একটা প্রাইমারি স্কুল আছে, এই প্রাইমারি স্কুলে পোলাপান যাতায়াত করে, মাস্টাররা যাইতে পারে না।
বৃষ্টিপাত পড়লে আটটা যখন যায় না, খুব কষ্ট হয়।
আজকে আমার গাড়ি আমার উল্টিয়া পড়ে আসিল নো, তারপরে ব্যাগ ছাত্র যায় তুললে দিল, তাই আইলাম।
ওই যে রাস্তার কারণে আমরা স্কুলে যেতে পারি না, খুব কষ্ট হয়। মেঘ পরের দিন আমরা স্কুলে যেতে পারি না।
আমরা গাড়ি করে চালাইতে পারি না, সময় সময় গাড়ি বাড়ি থুয়ে কি করব কাম করি।
এই রাস্তা আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। আমার বয়স কমপক্ষে 50 বছর। এই 50 বছরের মধ্যে এই রাস্তায় আমরা চলাফেরা করি, আমাদের খুব কষ্ট।
এদিকে রাস্তা নির্মাণ ও সেতুর সংস্কারের জন্য ইতোমধ্যেই একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে জানিয়েছে এলজিইডি।
শেরপুর জেলার যে প্রকল্প আছে সেই প্রকল্পে এনলিস্টেড করা হয়েছে। আর মাঝখানে যে 45 মিটার যে ব্রিজ এই গ্যাপ আছে, সেই গ্যাপটা ব্রিজ করার জন্য প্রস্তাব পাঠানো হয়েছে।
এলাকাবাসীর দুর্ভোগ লাঘবে দ্রুত সময়ের মধ্যে রাস্তা নির্মাণ ও ব্রিজের সংস্কার করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা শেরপুরবাসীর। Bijoy TV news desk.